ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। তো বড়দেরকে আমার প্রণাম, বন্ধুদেরকে আমার ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি কর্কট রাশি এবং তার প্রতিকার। তো আমাদের লাইফে জন্মছকের রাশির প্রচুর প্রাধান্য দিয়ে থাকে। রাশি থেকে সাধারণত আমরা আমাদের লাইফের শারীরিক, মানসিক, কর্মজীবন, ধর্মজীবন, শিক্ষা, বিদ্যা, ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক, এছাড়া আরও নানান শুভফল পেয়ে থাকি। তো আমাদের জন্মছকে কারো যদি এই রাশি অশুভ ফল দিয়ে থাকে তাহলে আমরা নানান রকম সমস্যার সম্মুখীন হই এবং নানানভাবে ভুগতে থাকি। তো আমাদের জন্মছকে এই কর্কট রাশির জাতক জাতিক যাদের যদি এই রাশি শুভফল দিয়ে থাকে তাহলে আমরা নানান রকম শুভফল এবং লাইফে প্রচুর সাকসেস সফলতা পেতে পারি। তো আমাদের সমগ্র পৃথিবী গ্রহ নক্ষত্রের কারকতাই সৃষ্টি। তো চন্দ্র যে ঘরে অবস্থান করে আমাদের জন্মছকে সেটি তার রাশি হয়ে থাকে। তো চন্দ্র সাধারণত নিজের ঘরে, কর্কট রাশি নিজের ঘরে অবস্থান করে। যদি কোনো অশুভ গ্রহের দৃষ্টিতে থাকে বা অশুভ গ্রহের দৃষ্টি পেয়ে থাকে তাহলে আমাদের রাশি ভালো ফল দিতে পারে না এবং আমরা নানা রকম সমস্যার সম্মুখীন হয়ে থাকি। কিন্তু যদি আমাদের জন্মছকে এই কর্কট রাশি শুভ গ্রহ এবং শুভ গ্রহের দৃষ্টিতে দৃষ্টি পেয়ে থাকে তাহলে আমরা নানান রকম শুভ ফল এবং লাইফের সাকসেস সফলতা পেয়ে থাকি। তো বন্ধুরা, আমাদের যাদের জন্মছকে এই কর্কট রাশি শুভফল দিচ্ছে না, আমরা পাচ্ছি না, তো তাদের জন্য আমি কিছু সংক্ষিপ্ত প্রতিকারের কথা বলছি। এই প্রতিকারগুলো করলে অবশ্যই আমরা সেই রাশির শুভফল পেতে পারি। তো কর্কট রাশি অধিপতি চন্দ্র, চন্দ্রের কালার সুউজ্জ্বল সাদা, যার জন্য আমরা যদি সাদা পোশাক পরিচ্ছদ পরিধান করি তাহলে এই পোশাক পরিচ্ছদ থেকে আমরা টেন পার্সেন্ট রাশির শুভফল পেতে পারি। তো কর্কট রাশির ধারণীয় মূল খ্রিকা মূল আমরা যদি আমাদের দেহে বাজুতে ধারণ করতে পারি তাহলে আমরা বেশ কিছু শুভফল পেয়ে থাকি। তো কর্কট রাশির ধাতু সাধারণত রূপা এবং শঙ্খ আমরা যদি আমাদের দেহে শারীরিক এবং বয়সিক ওয়েট অনুযায়ী পরিমাণ মতো ইউজ করতে পারি তাহলে আমরা কমপক্ষে টোয়েন্টি পার্সেন্ট শুভ ফল পেতে পারি। এবং আমাদের রাশি যাদের অশুভ ফল দিচ্ছে, আমরা যদি নিঃশর্ত দান ধ্যান, বিশেষ করে দশজনের সেবায়, মন্দিরে শুভ কোনো কাজে করে থাকি তাহলে অবশ্যই আমরা এই রাশির সিক্সটি পার্সেন্ট শুভ ফল পেতে পারি। তো বন্ধুরা, এছাড়া কর্কট রাশির প্রধান রত্ন পাল মুক্তা আমরা যদি হাতে, গলায়, বাজুতে আমাদের শরীরের ওয়েট এবং বয়স অনুপাতিক আমরা ব্যবহার করে থাকি তাহলে অবশ্যই আমরা সেভেন্টি পার্সেন্ট শুভফল পেতে পারি।
এছাড়া কর্কট রাশির মূল মন্ত্র, আমরা যারা এই প্রতিকারগুলো করতে পারছি না তারা প্রতিনিয়ত স্নানের পরে শুদ্ধ বস্ত্র শুদ্ধ অবস্থায় রুদ্রাক্ষ মালা অথবা যে কোনো মালায়, এছাড়া হাতের করগুনে আমরা যদি প্রতিদিন একশো আট বার জপ করতে পারি, তাহলে আমরা এই রাশির প্রচুর প্রচুর শুভফল পেতে পারি। কারণ মন্ত্র আমাদের পর্যাপ্ত শুভফল দিয়ে থাকে। করণের উপর নির্ভর করে, যে তত ভক্তিভরে শ্রদ্ধা সহকারে সুস্থ মস্তিষ্কে করতে পারবে তারে তত শুভফল দিয়ে থাকে। তো আমি সেই মন্ত্রটি বলতে চলেছি, ওম হরিণ্য গর্ভায় অব্যক্ত রূপিণে নম। ওম হরিণ্য গর্ভায় অব্যক্তায় রূপিণে নম। তো বন্ধুরা, আমি আবার এই মন্ত্রটি আবার বলছি। এই মন্ত্রকে প্রতিনিয়ত পাঠ করলে অবশ্যই কর্কট রাশির অশুভ ফল থেকে প্রচুর শুভ ফল পেতে পারে। ওম হরিণ্য গর্ভায় অব্যক্ত রূপিণে নম। তো যারা এই মন্ত্র প্রতিনিয়ত পাঠ করে তারা অবশ্যই খুব প্রচুর প্রচুর শুভ ফল পেয়ে থাকে। তো এই ছিল আমার এই ভিডিওর সংক্ষিপ্ত আলোচনা, কর্কট রাশি এবং তার প্রতিকার। তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। নমস্কার।